আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বর্তমান সময়ে আমাদের অনেকেই 100 ভাগের ভিতরে আমার মনে হয় 80 ভাগ মানুষ আমরা আরবি পড়া পড়তে পারি না, কারণ বাংলাতেই মুগ্ধ। আমাদের বর্তমানে প্রজন্মের অনেক ছেলে মেয়ে আরবি পড়তে পারে না। তাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলতেছি, কিন্তু ভাই আমাদের কোলে এক সময় এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তাই আমাদের যে কালিমাগুলো পড়া বা আমাদের শেখার কত দায়িত্ব এবং দরকার, এগুলো না পড়লে আমরা মুসলমান হিসেবে কিভাবে দাবি করব। চলুন, এটা আপনার যারা আরবি না পড়তে পারেন তাদের জন্য আমি একটা বাংলাতে এরকম একটা আপনি বই কিনতে হবে না। আপনি যারা অধিকাংশ মানুষ এখন বর্তমানে মোবাইল ইউজ করি, এই মোবাইল ইউজ করি অধিকাংশ মানুষ, আমরা চাইলে এখান থেকে আমরা সবকিছু শিখতে পারি। কিভাবে শিখবেন? প্রথমত আমরা চলে যাব হলো, চলেন যে আমি চলে যাচ্ছি প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে আপনি এই সাইটে সার্চে লিখবেন হলো সহি, এখানে লিখবেন তো সহি, আচ্ছা বাংলাতে দিলেও হবে। তো আচ্ছা লিখি সহি লেখলাম, মনে করেন এই সহিটা লেখার পরে দেখেন এই যে শিক্ষা, নামাজ শিক্ষা বই সহি, এই দেখেন আমি এটা ইনস্টল করছি, তাই আপনি ইনস্টল করবেন আর এরকম একটা ওপেন আসবে, এই যে নামাজ শিক্ষা বই সহি, এরকম নামাজ শিক্ষা দিলে বা সহি হলে আসবে। এখানে দেখেন কি নাই আপনার জীবনে চলার পথে সব ধরনের। প্রথমত আমাদের দরকার হলো কালেমা। এই কালেমাটি 6টা কালেমা, 1 2 3 4 5 6টি কালেমা, যে আমরা 7টা বা মোনাফিজ 6টা কালেমা, এই কালেমাগুলো আমাদের করে শেখার খুবই দরকার। আমরা অনেকেই জানি না, শুধু জানি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু আরো যে কালেমাগুলো আছে দেখেন, কালেমা শাহাদাত, আশহাদু আন্না লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু ওয়া লা শারীকা ওয়াহদাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু, এটা আছে। তারপরে কালেমায়ে তাওহীদ, কালেমায়ে তাওহীদ এটাও আমরা বলে জানি না। লা ইলাহা ইল্লা আনতা ওয়াহিদাল লা, মনে করেন ওয়াহিদাল্লাহ সানিয়াল্লাহ মুহাম্মাদুল রাসূলুল্লাহ ইমামুল মুত্তাকিন রাসূলুল রাব্বিল আলামিন। আমি ভাই উচ্চারণ করে এমনি বাংলাতে দেখে বললাম, যাই হোক অনেকেই ভুল ধরে ফেলবে, কিন্তু আমরা যারা পড়েন বাংলাতে পড়বেন সুন্দর করে একটু সহি শুদ্ধভাবে পড়বেন, কিন্তু আমাদের যে জিনিসগুলো আমরা এগুলো করি। হ্যাঁ, অনেকেই সময় পায় যে আমরা সময় পাই না, এগুলো পড়ার সময় পাই না, কিন্তু আপনি পড়তে কিন্তু সময় লাগবে না। আপনি জাস্ট আপনার মোবাইলটা আছে, আপনি একটু পড়ে শিখে নিলেন, যে আপনি একটু শিখলেন, কারণ এটা আমাদের জীবনের অনেক কিছুই কাজে লাগে। কালেমায় রোদের উফুক, কালেমায় তামজিদ, লা ইলাহা ইল্লা আনতা, নুরাইয়া, মনে করেন এই জিনিসগুলো আমরা যদি শিখি তাহলে। তারপর এখানে দেখেন বিভিন্ন ধরনের জিনিস, এখানে নামাজের দোয়া আছে, ছানা আছে, এই যে সুবহানাল্লাহ, আল্লাহুম্মা বিসমিকা, এগুলো ছানা, নামাজের প্রয়োজনীয় দোয়া সমূহ, সূরা ফাতিহা, বিভিন্ন ধরনের। এখানে আপনি 23টি সূরা আছে ছোট বড় নাচ থেকে, যেমন কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররি ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইয়াজবিসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই জিনিসগুলো আমরা যদি শিখতে পারি, আসলে আমাদের কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু সবারই পড়তে হবে ভাই। মুসলমান দাবি করলেই করলে হবে না। আমরা যদি ফরজ কাজগুলো ছেড়ে দেই তাহলে আমাদের মুসলমান দাবি করাটাও একটা বেমানান লাগে। আসলে আমরা এই জিনিসগুলো এখান থেকেও আমরা শিখতে পারি। আপনার আরবি তো শেখার লাগবে না, আপনি বাংলা জানেন, ওখান থেকে আপনি শিখে আপনার যে প্রয়োজনীয় জিনিসগুলো এটাও আপনি করতে পারেন। এখানে বিভিন্ন ধরনের জিনিস আছে, আমি আপনাকে কয়টা দেবো, আপনি এই অ্যাপস থেকে আপনি মেলা সহি নামাজ শিক্ষা, এই দেখেন নামাজ শিক্ষা পুরুষ এবং নারী, এ দেখেন পুরুষ কিভাবে পড়বে এরকম, নারী কিভাবে করবে এরকম। দেখেন নারীর হলো এরকম কান থেকে মুদমুদা, আর পুরুষের হলো এরকম হাত নাক। এই দেখেন পুরুষের এখানে লেখছে পুরুষ কান থেকে হাত সেজদা পর্যন্ত দিকে যাইবে, আর উপযুক্ত নিয়মে তোলা হাতগুলো আল্লাহু আকবার বলবে। আর হইলো পুরুষ, যারা পুরুষ দেখেন তাদের জন্য দেখেন শুদ্ধ নিয়ম আর ভুল নিয়ম, এই যে এটাকে দেখাচ্ছে শুদ্ধ এবং ভুল নিয়ম কোনটা, এটা হলো ভুল আর এটা হলো শুদ্ধ। আর আপনি পায়ের গোড়ালি কিভাবে রাখবেন, এই দেখেন এটা ক্রস মানে এটা ভুল, আর এটা সোজা, এটা হলো সঠিক, এটা হলো সঠিক আর হলো শুদ্ধ। এই দেখেন শুদ্ধ আর ভুল শুদ্ধ, এটা সোজা, এটা বেগা, এটা সোজা। এখানে তারপরে পায়জামা, আপনি এটা হলো আপনার টাকনুর উপরে থাকতে হবে, এই পায়জামা আপনার গোড়ালি বের হয়ে থাকতে হবে প্যানের যেটা, এটা। আর এটা হলো ভুল, এটা হলো ভুল, এটা হলো সঠিক। দেখছেন এটার আমরা আমরা অনেকেই এভাবে যে হাত বাঁধার নিয়ম, এটা হলো হাত বাঁধার নিয়ম, এটা হাত বাঁধার রুকু অবস্থায়, এটা হাত বাঁধা অবস্থায়। আর এটা হলো আপনার শরীরের উপর থেকে যে ভুল নিয়ম, এগুলো মানে কিভাবে আপনি সিজদা বা উকুতে যাবেন এরকম। তারপরে দেখেন আপনি আপনার নজরটা কনে রাখবেন, নজরটা আসলে এটা হলো ভুল আর এটা হলো সঠিক, এটা হলো সঠিক, এটা হলো ভুল। দেখেন আপনি হাঁটুর উপরে কিভাবে রাখবেন, এরকম জিনিস এখানে সব সুন্দর করে বিশ্লেষণ করে সুন্দর করে দেওয়া হয়েছে। ছেলেদের একটা একটা করে আপনি এটি শিখতে পারেন এবং পিকচার হিসেবে আকৃতি করে দেওয়া হয়েছে। আমার এই যদি ভিডিওটি কারো ভালো লাগে থাকে, কারণ এটা যদি আপনি শেয়ার করেন তাহলে দেখবেন আপনারও সওয়াব পাবেন, সদকা জারিয়া নামে এই সওয়াবটা আপনিও পাবেন, আপনিও পাবেন। এই দেখেন এটা কিভাবে রাখতে হবে, এই যে এই এক নাম্বার দিয়ে 1 2 3, এটা তিনোটাই সঠিক আছে। হ্যাঁ, আর এভাবে যাওয়া অনিয়ম, এভাবে যাওয়া যাবে না, মানে আমরা যারা সিজদায় যাই, যখন সিজদায় যাই এভাবে যাওয়া যাবে না। আর এই দেখেন এটা হলো ভুল, একটা এখানে লেখা আছে দেখেন ভুল, আর এটা হলো সঠিক। এখানে সব অনেক ধরনের হাত রাখা আছে। তারপর পা কিভাবে রাখবেন, আপনি হাতটা কিভাবে থুবেন, আপনি সিজদায় কিভাবে যাবেন, রুকুতে কিভাবে যাবেন, বিভিন্ন ধরনের। তারপর পাড়া কিভাবে রাখবেন, এই সাইডে দেখেন করস, এটা হলো ভুল, এটা সঠিক। আর এটাও করসটা হলো ভুল, এটা হলো সঠিক। বসার অবস্থায় উভয় হাত রানে অগ্রভাগে হাঁটুর সামনে রাখবেন, আঙ্গুলগুলো যেন হাঁটুর উপরে কটকানো না থাকে, হাঁটুর উপরে কটকানো না থাকে, আঙ্গুলগুলো স্বাভাবিক অবস্থায় সামান্য ফাঁকা থাকতে হবে, এরকম কিছু এখানে আছে। ভাই ভিডিওটি লং হলেও তাহলে দেখেন অনেক কিছু আপনি ষষ্ঠ, আমি একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, এটা নিয়ম, এটা ভুল, যাই হোক, এটা দেখালাম হলো ছেলেদের। এখন যে মেয়েদের আছে, মেয়েদের জিনিসটা দেখেন নারী, এই দেখেন নারীরা কিভাবে রাখবেন, আমি মা বোনদের উদ্দেশ্যে বলতেছি এটা কিভাবে রাখবেন। এই দেখেন এটা হলো ভুল, এটা হলো ভুল, এটা হলো সঠিক। আর হাত রাখার নিয়ম, কাপড়ের ভিতর হাত থাকবে, রাখবে, ডান হাত উপরে বাম হাত নিচে, আর এটা হলো সঠিক, এটা ভুল। এটা হলো চিত্র, এই চিত্রগুলো আপনারা দেখবেন, মেয়েদের যে চিত্রগুলো কিভাবে, এটা শুধু আকৃতি একটু ধারণ করে দেওয়া হয়েছে। এখানে দোয়া করার সময় উভয়ের হাতে মাঝখানে ফাঁকা থাকবে না, আঙ্গুলগুলো স্বাভাবিকভাবে অবস্থায় থাকবে। এ হলো অবস্থা। যে এটা সামান্য, যে এখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো। অবশ্যই ভিডিওটি লং হলেও আপনাদের জন্য আমার এই ভালোবাসা, আপনারা যদি আমাকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ সোয়াব আপনারা সদকা জারিয়া হিসেবে সোয়াবটি পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।
তুমি এমনভাবে জীবনটা গড়ে তোলো যেন মরণের পরেও কল্যাণকর হয়। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিও না, মনে যেন হয় ভয়, দুনিয়ার চাইতে যেন আখিরাতের শান্তি সুখের হয়।